হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের মতোই হয়ে গিয়েছে। সকালে এক কথা বলে তো রাতে অন্য কথা বলে, মানসিক ভারসাম্য হারানোর পথে। আসুন আমরা সকলে মিলে তার মানসিক রোগের জন্য দোয়া করি। তিনি 6 আগস্ট কি বলেছিলেন? শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। 7 আগস্ট বললেন শেখ হাসিনা মরে যায়নি, আমরা কোথাও যাইনি। আবার 8 আগস্ট বললেন শেখ হাসিনা দেশে ফিরবেন। 9 আগস্ট বললেন আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত। এরপর 10 আগস্ট মানে আজকেই বললেন, ও তার আগে কিন্তু বলেছিলেন 9 আগস্ট আর একটা কথা, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে দেশে ফিরবেন শেখ হাসিনা। আর আজ বললেন কি, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনও প্রধানমন্ত্রী। তাহলে আমরা বিস্তারিত খবরে চলে যাই, দেখি জয় কি বলেছিল। আমার মা পদত্যাগ করেনি। শিক্ষার্থী জনতার আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হওয়ার শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি বলে দাবি করেন তার ছেলে Sajib Wazed Joy. নতুন অন্তর্বর্তীকালীন সরকার আদালতে চ্যালেঞ্জ জানানোর ইঙ্গিতও দিয়েছেন তিনি। শুক্রবার ওয়াশিংটনের রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা অফিসিয়ালি পদত্যাগ করেননি। সেই সময় তার হাতে সময় ছিল না। তার পরিকল্পনা ছিল যে একটি বিবৃতি দেওয়ার পর পদত্যাগপত্র জমা দেবেন, কিন্তু আন্দোলনকারীরা তখন প্রধানমন্ত্রীর বাসভবন লক্ষ্য করে পদযাত্রা শুরু করে দিয়েছে এবং সে সময় তার হাতে একদমই সময় ছিল না, এমনকি আসার আগে গোছানোর সময়ও তার হাতে ছিল না। তাই সাংবিধানিকভাবে এখনও তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। গত 5ই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পরের দিন আন্দোলনকারীদের দাবি মেনে সংসদ বিলোপ ঘোষণা করেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জয় ইঙ্গিত দেন, এই সিদ্ধান্তকে আদালতে চ্যালেঞ্জ জানাবেন আওয়ামী লীগ। তিনি বলেন, সেনাপ্রধান এবং বিরোধী রাজনীতিবিদদের পরামর্শে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। এছাড়া প্রধানমন্ত্রী নিজের পদে থাকা সত্ত্বেও যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে তা নিয়ে আমরা আদালতে চ্যালেঞ্জ জানাতে পারি। শেখ হাসিনা দেশত্যাগের পর বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ Younus এর নেতৃত্বে গঠিত হয়েছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার সেই সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণ করেছেন। জয় জানান, সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করলে আওয়ামী লীগ সেই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে। আমার বিশ্বাস আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে। যদি না আসে সেক্ষেত্রে আমরা বিরোধী দল হব, কোনো সমস্যা নেই, বললেন জয়। তাহলে বুঝেন, বাংলার জনগণ ভাবতেছে তাদের শাস্তি দেবে, কি করবে, আর এখানে তিনি আছেন আবার ক্ষমতায় আসবেন, তার মা এই করেননি ওই করেননি, আর কত জ্বালাবেন তারা। বাংলাদেশের মানুষ একটু শান্তিতে থাকতে চাই। আপনি সকালে এক কথা বলেন, রাত্রে আর এক কথা বলেন, ভাই এগুলো বাদ দেন, বাংলাদেশের মানুষরা একটু শান্তিতে থাকতে দেন, অনেক হয়েছে। এবার যারাই আসুক, আমাদের প্রত্যেকের আশা যে একটা সুন্দর নিরপেক্ষ রাষ্ট্রপ্রধান আমরা পাব, যারা জনগণের কথা চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন।